নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi channel. আজকে বন্ধুরা আমি আমার পুরো ছাদ বাগান আপনাদের ঘুরিয়ে দেখাবো। এইটা বন্ধুরা আমাদের সিঁড়িঘরের দরজা। এই দরজা দিয়ে বেরিয়ে প্রথমেই বাঁদিকে পড়ে আমার ফুল বাগান। ফুল বাগান থেকে শুরু করি। সবার প্রথমেই বন্ধুরা একটা বেল গাছ আছে, এটা যে খাবার বেল হয় সেই গাছ, সেটাকে আমি বনসাই করে রেখে দিয়েছি। এরপরে বন্ধুরা আমার শুরু হচ্ছে বেল এবং জুঁই ফুলের গাছ। বেল ফুল গাছে বন্ধুরা সেই প্রথম থেকে কন্টিনিউ ফুল হয়ে যাচ্ছে, দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে। জুঁই ফুল গাছেও প্রচুর পরিমাণে ফুল হয়ে আছে। এই বেল ফুল গাছটা আমার বন্ধুরা একটু ঝিমিয়ে গেছিলো, আবার দেখি এখন চনমনে হয়ে উঠেছে, আবার নতুন পাতা ছেড়ে সুন্দরভাবে হচ্ছে। আর আমার সেই জবা ফুল গাছ যাতে সব সময়তেই ফুল হয়ে থাকে, দেখুন কন্টিনিউ ফুল পেয়ে যাচ্ছে আমি জবা ফুল গাছ থেকে, প্রচুর পরিমাণে ফুল পাই। আমার আরেকটা জবা ফুল গাছ বন্ধুরা, এটাতেও আমি ভালোই ফুল পাচ্ছি এই বর্ষায়। আর এই দিকে বন্ধুরা দেখুন আমার সেই তিনটে গাছ যেগুলো আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, হাসনুহানায় ফুল আসতে শুরু করে দিয়েছে। নিচে দেখুন ফুল পুরো আছে, প্রচুর ফুল পেতে শুরু করে দিয়েছি। পরের বছর আশা করছি আরও বেশি ফুল পাবো। গন্ধরাজ, এটা বন্ধুরা আমার তিকোমা গৌরীসুরি, এটা তো খুব সুন্দর গাছটা হয়ে গেছে। এটা গেল আমার ফুল বাগানের একটা পার্ট। এরপরে ফুল বাগানের পার্ট টুতে আসছে। দেখুন এই দিকটায় এই গাছগুলো করা আছে, মাঝখানে একটু গ্যাপ রেখেছি, এখান দিয়ে গাছগুলো পরিচর্যা করতে আমার সুবিধা হবে। এটা আমার কলকে ফুল গাছ, কি প্রচণ্ড পরিমাণে ফুল বন্ধুরা কলকে ফুল গাছে আসছে এবছর। দেখুন প্রত্যেক ডালে ডালে প্রচুর পরিমাণে ফুল কলকে। এরপর বন্ধুরা টগর, আমার কাছে দুটো টগর আছে দেখুন। এই টগরটায় তো কোনো কথাই নেই, খালি ফুল দেখুন, কুঁড়ি থোকা থোকা কুঁড়ি এসেছে, ওইদিকে ফুল হয়ে আছে ছাদের বাইরের দিকটায়। এটা বড় টগর গাছ। আর সামনে দেখুন আমার নয়নতারা। নয়নতারা গাছ বন্ধুরা আমার কাছে তিনটে ছিল, আমি আরেকটা বাইরে দিয়েছি। দেখুন এটা সাদা নয়নতারা। সাদা নয়নতারা এখন আমার কাছে একটা তো আছেই, আরেকটা হয়ে গেল দুটো, আর দুটো এটা মোট চারটে নয়নতারা হয়ে গেছে। আর এটা বন্ধুরা নার্সারি থেকে আমি নিয়ে এসেছি। দেখুন একটা ফুলও ফুটেছে, দেখতে দিই আপনাদের, স্বর্ণচাপা। এখন এটাকে আমি রিপোর্টিং করিনি, এইটাই রেখে দিয়েছি, এইটাই এবছর থাকবে, পরের বছর একে আমি রিপোর্টিং করব। খুব সুন্দর সেন্ট এই ফুলের।
এরপরে বন্ধুরা এদিকে দেখুন রজনীগন্ধা, রজনীগন্ধা একটা হয়ে গেছিলো, আমি ওটাকে কেটে দিয়েছি, আর নতুন করে আবার বেরোবে। আর এখানে বন্ধুরা আমার কিছু বনসাই আছে, দেখুন এগুলো বনসাই করার চেষ্টায় আছি। এটা চায়না বট, চায়না বট গাছে দেখছিলাম ফল এসে গেছে। বট গাছটাও খুব সুন্দর বনসাই হতে শুরু করে দিয়েছে, দেখুন ঝুড়িও নামাতে শুরু করে দিয়েছে। আর বন্ধুরা এখানে দেখুন এই দোপাটি ফুল গাছগুলোকে আমি উপরে তুলে দিয়েছি। এখানে 5টা দোপাটি ফুল গাছ আর একটা গাঁদা ফুল গাছ আছে, গাঁদা ফুল গাছটাকে আমি প্রুনিং করে দিয়েছি। এইটা হলো মোটামুটি আমার ফুল বাগান। এরপর আমি সবজি বাগানের দিকে চলে যাই। সবজি বাগানের প্রথমেই আপনারা জানেন ঢ্যাঁড়স গাছ, দেখুন কি সুন্দর ঢ্যাঁড়স গাছ হয়ে আছে। ঢ্যাঁড়স গাছে ফুলও এসে গেছে। একটা ঢ্যাঁড়স বেশ ভালোই বড় হয়ে গেছে, এটা পারবার মতন হয়ে গেছে। আর আছে নাকি দেখে নিই একবার। ঢ্যাঁড়স গাছের সংখ্যাটা বন্ধুরা আমার এবারে কম হয়ে গেছে, পরের বারে আমি আরও বেশি করব। ইচ্ছা আছে 40টা মতন ঢ্যাঁড়স গাছ বসানোর, তাহলে কী হবে, ফলনটা আরও বেশি পাওয়া যাবে। এরপরে বন্ধুরা এইদিকে আমার প্রথমেই আছে কুমড়ো ফুল গাছ। আজকে বন্ধুরা কিছু কুমড়ো ফুলও আমি পেয়েছি, কুমড়ো ফুলের বড়া। কুমড়ো গাছের পর আছে আমার দুটো জায়গায় ঝিঙে গাছ, দুটো ওদিকে একটা আছে, তিনটে জায়গায় ঝিঙে গাছ আছে। ঝিঙে তো প্রচুর পরিমাণে হয়ে আছে, আপনাদের দেখালেই বুঝতে পারবেন। দেখুন উপর দিকেও হয়ে আছে, দেখাই আপনাদের। আর যদি ওপর থেকে দেখা যায় তো অনেক ঝিঙেই দেখা যাবে। দেখুন সামনের দিকে ঝিঙে, বাইরের দিকে বেরিয়ে আছে। ঝিঙের পরে আছে বন্ধুরা আমার তরুলি গাছ। তরুলি গাছ আপনারা চাইলে যদি ছাদ বাগানে বসাতে চান, এই বর্ষার সময় আপনারা তরুলি গাছের ডাল কেটে এইভাবে বসিয়ে দিন। দেখুন আমি বসিয়ে দিয়েছি। এরপরে আছে করলা গাছ, দেখুন তরুলি হয়ে আছে সামনে, ঝিঙে আপনার করলাও এখানে আসছে। দেখুন উপর দিকে আরও একটা কুমড়ো ফুল হয়ে আছে, পরে পেরে নিচ্ছি। ঝিঙে দেখুন বন্ধুরা কোথায় ভিতরে ভিতরে হয়ে আছে, এগুলোকে খুঁজে খুঁজে বার করতে হয়। দেখুন বাহ, ঝিঙেটা বেশ ভালোই লম্বা হচ্ছে।
এরপরে বন্ধুরা আরেকটা ঝিঙে গাছ, তারপরে বন্ধুরা আমার করলা গাছ। এখানটায় অনেকগুলো করলা একসাথে হয়ে আছে দেখুন। এবার বন্ধুরা আমার লাউ গাছের কাছে আমি আসছি। লাউ গাছের কাছে বন্ধুরা আসতেই দেখুন একটা ঝিঙে, একটা আপনার করলা বেশ ভালোই বড় হয়ে আছে, এটা পারবার মতন হয়ে গেছে এবং পেরেও নেবো, দেরি করবো না। লাউ গাছটা বন্ধুরা একটু দমে গেছিলো, এখন দেখি আবার লাউ গাছটা উঠে দাঁড়িয়েছে এবং লাউ আসতে শুরু করে দিয়েছে আবার। এরপরে চিচিঙে গাছ, চিচিঙে গাছ এখনও চিচিঙে আসতে শুরু করেনি, এই গাছ দুটো বড় হয়ে গেছে। আর এখানে চিচিঙে গাছগুলো এখনও ছোট আছে, এগুলো বড় হয়নি, এগুলো আশা করছি তাড়াতাড়ি বড় হয়ে যাবে। এরপর চাল কুমড়ো। পরে বন্ধুরা আছে এখানে দেখুন, ভেতর দিকটায় দেখাই, ভেতর দিকটায় একটা করলা গাছ আছে, আর এই দিকটায় আছে শশা গাছ। শশা গাছে বন্ধুরা শশা আমি ভালোই পাচ্ছি, শশা খুঁজলেই দেখতে পাওয়া যাবে। এই দেখুন শশা একটা ছোটো মতো হয়ে আছে, আজ আরও যদি আমরা খুঁজি অবশ্যই দেখতে পাবো, তলা দিয়ে দেখতে হবে। এই দেখুন বন্ধুরা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে বরবটি। দেখুন বরবটি গাছ আমি বেশ কিছু বসিয়েছি, বরবটিও বন্ধুরা ধরতে শুরু করে দিয়েছে। দেখুন এই দেখুন বরবটি আসতে শুরু করে দিয়েছে। এরপরে আছে আমার পুঁইবিটুলি, পুঁইবিটুলি ডাল কাটছি, আবার ডাল বেরিয়ে যাচ্ছে বেশ। এইদিকে বন্ধুরা আছে দেখুন দুটো নতুন করে ব্যাগ রেডি করেছি, এই দুটোই আমি কলমি শাক বসাবো। আর বেগুন গাছ তো আপনারা দেখেছেন, নতুন 4টে বেগুন গাছ বসিয়েছি, বড় বেগুন গাছগুলো থেকে বেগুন পেয়েছি, আগের দিনও বেশ কিছু পেয়েছি। আবার দেখছিলাম যে নতুন করে আবার ফুলও আসতে শুরু করে দিয়েছে দেখুন। আর এদিকে লঙ্কা গাছ, লঙ্কা গাছ এখন ছোট আছে, অনেকদিন লঙ্কা পাচ্ছি না, গাছগুলো বড় হলে লঙ্কা পাবো। তারপরে আছে আমার লেবু গাছ, আর এদিকে ঢ্যাঁড়স গাছ। তাহলে এই বন্ধুরা আমার পুরো ছাদ বাগানের ভিউ আপনারা দেখলেন। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।